রয়েছে। এই কুয়োতলা মোড় একটি গুরুত্বপূর্ণ মোড়, কারণ তিন মাথার মোড়। আপনারা দেখতে পাবেন যে এই কুয়োতলা মোড়েতে এই যে রাস্তার অবস্থা ছিল একবারে মারণ ফান, এবং বাঁকুড়া টিভিতে খবর হয়েছিল, সেই বাঁকুড়া টিভির খবরের জেরে আবেদনে সাড়া দিয়ে এই বিষ্ণুপুর পিডব্লিউডির যিনি এই আছেন সেই তাপসবাবু, উনি কিন্তু রাস্তা শুরু করলেন। দেখতে থাকুন সেই খবর, তাই সরাসরি দেখতে থাকুন, সরাসরি লাইভ টেলিকাস্ট দেখতে থাকুন। তো বলা চলে ব্লকের কুয়োতলা মোড় ডিএম সাহেব এসছিলেন, ওনারা দেখে গেছিলেন এই অবস্থায়। মৎস্যমন্ত্রী কি এসছেন বাঁকুড়া এই স্বার্থে? তাই এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের জয়পুর ব্লকের বিডিও পঞ্চায়েতের প্রধান কি করছে? আমাদের মাননীয় মুখ্য যে পশ্চিম বাংলায় নাকি উন্নয়নের জোয়ার বইছে, এই রাস্তা হে দিদি, হে পিসি, হে বেগম, কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার সালে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে কোনো রাস্তার কাজ হয়নি, আর বেগম বসে বসে আপনি নবান্নে কি করছেন? পশ্চিম বাংলার মানুষের কথা ভাবছেন বেগম? এই কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার আমাদেরকে কেন খবর করতে হবে তারপর রাস্তা সারানো হবে? শুধু কালীঘাটের টালি চালায় আপনি পশ্চিমবাংলার জনগণের টাকা মেরে সেখানে জকে ধন জমাচ্ছেন দিদি। হে ভাইপো, আপনি তো মুখে বড় বড় কথা বলেন, আপনি কি করছেন একজন সাংসদ হিসাবে? শুধু টাকা মারছেন, খেয়েছেন তো পশ্চিমবাংলার শিক্ষা, স্বাস্থ্য, বালি, কয়লা, আবার এই রাস্তাকেও গিলে ফেললেন, খেয়ে ফেললেন। এ মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার উদ্দেশ্যে আমি বলতে চাই, বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের মানুষের প্রতিনিধি হিসাবে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে আপনি একবার আসুন, ভিজিট করুন, রাস্তাগুলো দেখে যান। এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের মানুষের অবস্থা কি। দাদা, কি নাম আপনার?
নাম বাবলু রায়।
এই যে রাস্তাটার অবস্থা কেমন ছিল?
খারাপ ছিল তো দমে।
এখন এই বাঁকুড়া টিভিতে খবর হয়েছিল, তারপরে এই রাস্তা বাগানো হচ্ছে।
হ্যাঁ,
এখন যে রাস্তাটা বাগানো হচ্ছে কি বলবেন?
ভালো, ভালো।
এইভাবে কি রাস্তা বাগানো উচিত?
হ্যাঁ, উচিত তো। এই এত সব রাস্তা খারাপ, আমাদের খুব অসুবিধা হচ্ছে।
দেখুন পাবলিক কি বলছে, পাবলিক কি বলছে দেখুন। এই রাস্তাঘাট খারাপ, এই রাস্তাঘাট সারানো উচিত। শুধু বসে থেকে দান ধ্যান করলে হবে না, শুধু লক্ষ্মীর ভান্ডার দিয়ে ভোট কিনে নবান্নের গদিতে বসে থাকলে হবে না। গ্রামাঞ্চলে ঘুরুন, দেখুন গ্রামের মানুষ কি বলছে, রাস্তার মানুষ কি বলছে শুনুন। হে বেগাম পিসি, হে দিদি, কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার, যদি না পারবেন ছেড়ে দেন মুখ্যমন্ত্রীর পদটা, ছেড়ে দেন পুলিশ মন্ত্রীর পদ। আমি বাঁকুড়া জেলার মানুষের প্রতিনিধি হিসাবে বাঁকুড়া টিভির পর্দায় আমি বলতে চাই, দিদি, হে পিসি, হে বেগাম পিসি, হে কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার, আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে আসুন। এই জয়পুর ব্লকের বিডিও কি করছেন? জয়পুর ব্লকের পঞ্চায়েত সমিতির যারা কর্মকর্তা আছেন কি করছেন? আর জয়পুর ব্লকের তৃণমূলের যারা নেতৃত্ব আছেন তারা কি করছেন? শুধু টাকা মারতে আছেন, খেয়ে ফেলেছেন তো পশ্চিমবাংলার শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, এই রাস্তাকেও খেয়ে নিলেন। ভাই কি নাম?
বাপন শেখ।
এই যে রাস্তাটার অবস্থা কেমন ছিল?
রাস্তা তো খারাপ হয়েছিল,
এখন এই বাঁকুড়া টিভির খবর হয়েছিল এবং রাস্তা সারানো হচ্ছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এই রাস্তা কি এইভাবে সারানো উচিত মনে করেন?
রাস্তা তো ভালো থাকলে মানুষের যাতায়াতের সুবিধা হয়।
আপনি কি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছেন যে এই জয়পুর ব্লকের রাস্তা এইভাবে বাগানো হোক?
হ্যাঁ, রাস্তা তো সবাই চাইবে যে রাস্তা ভালো হলে সবারই যাতায়াতের সুবিধা হবে, সব গাড়ি ঘোড়া যেতে সুবিধা হবে।
দেখুন বাঁকুড়া টিভির খবরের জের, খবরের জের দেখুন। অবশেষে বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের যে পিডব্লিউডির এই আছেন সেই তাপস বাবু, তার মানবিক মুখ আপনারা দেখতে পাচ্ছেন। যেখানে জয়পুর ব্লকের বিডিও ঠান্ডা ঘরে বসে বসে শুধু টাকা কামাচ্ছেন, জয়পুর পঞ্চায়েত সমিতির যারা কর্মকর্তা আছেন বসে বসে টাকা কামাচ্ছেন, সোলদা পঞ্চায়েতের প্রধান টাকা কামাচ্ছেন, রাস্তা সারানোর দিকে কোনো নাম গন্ধ করেননি। এখানে দুটো ড্রেনও করে দিতে পারেনি যাতে এই রাস্তার জল মরে যায়, যাতে রাস্তা খারাপ না হয়। দেখতে থাকুন এই Bankura TV. দাদা, রাস্তা বাগানো হচ্ছে, কতটা ভালো লাগছে? কি বললেন বাসের বাসের যারা যাত্রী তারা কি বললেন? বললেন পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী দেখতে পাচ্ছেন না, তৃণমূলের যারা নেতা আছেন, জয়পুর ব্লকের বিডিও আছেন, তিনিও তৃণমূলের ক্যাডার হয়ে গেছেন, দেখতে পাচ্ছেন না, চোখে ঠুলি বেঁধে আছেন। আর তৃণমূলের যারা নেতৃত্ব আছে তাদের তো কথা বলার কিছু নেই। পঞ্চায়েতে একটা সার্টিফিকেট করাতে গেলেও টাকা নিচ্ছে, কোটি কোটি টাকার মালিক। তৃণমূল নেতারা জয়পুর ব্লকের একটা ছেঁড়া পাতলুম পরে ঘুরে বেড়াতো, একটা বিড়ি খাওয়ার পয়সা ছিল না, তাদের এখন চার চাকা গাড়ি বাড়ি, কোটি কোটি টাকার মালিক। জনগণ কি দেখতে পাচ্ছে না? তাই আমি জনগণের উদ্দেশ্যে বলতে চাই, বাঁকুড়া টিভির পক্ষ থেকে দু হাজার ছাব্বিশে টার্গেট করুন, এই পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী এই পশ্চিমবাংলা থেকে তৃণমূল দলকে হটান, অন্য দলকে ভোট দিয়ে এর পরিবর্তন করুন। পশ্চিমবাংলায় শুধু চলছে নৈরাজ্য আর জঙ্গল রাজত্ব। আর দিদি কি করছেন? বিভিন্ন যে প্রশাসনিক বৈঠকে যাচ্ছেন, বলছেন নাকি পশ্চিমবাংলার উন্নয়ন হয়েছে। পশ্চিমবাংলার উন্নয়ন এখন রাস্তায় থমকে দাঁড়িয়ে গেছে। দেখুন এই পশ্চিমবাংলার রাস্তা দেখলে কিন্তু সেটা বোঝা যায়। দেখতে থাকুন সেই খবর একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। কাকাবাবু কি নাম? কি নাম?
হাতকড়ি মিশ্র, হাতকড়ি মিশ্র।
আচ্ছা, আপনি তো প্রতিদিন পূজা করতে বেরাতেন, এই রাস্তার অবস্থা কেমন ছিল?
হ্যাঁ, পূজা পূজা করি। রাস্তার অবস্থা আগে ভালো ছিল, এখন একবারে খারাপ।
এখন যে রাস্তাটা সারানো হচ্ছে, এই বাঁকুড়া টিভির খবরের যে কতটা ভালো লাগছে?
ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
আপনি কি মনে করেন যে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর উচিত এই রাস্তাঘাট বাগানের দিকে নজর দেয়া?
হ্যাঁ, নজর দেওয়া উচিত, নজর দেওয়া উচিত লক্ষ্মীর ভাণ্ডার।
এই লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, উপশ্রী, তারপরে দিদিশ্রী, পিসিশ্রী, ভাইপোশ্রী, এইসব না দিয়ে এই রাস্তাঘাট বাগানোর দিকে
হ্যাঁ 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 হ্যাঁ, রাস্তাঘাট বাগানোর দিকে হোক করা উচিত।
পাবলিক বলছে, পাবলিক বলছে। দাদা কি নাম? কি নাম? আপনি তৃণমূলের সাপোর্টার নাকি? দাদা তৃণমূলের সাপোর্টার? দেখুন এই বাঁকুড়া টিভির খবরের জের, বাঁকুড়া জেলার বিষ্ণুপুর যে পিডব্লিউডির এই আছেন, সে পিডব্লিউডির এই মানবিক মুখ দেখা যাচ্ছে। তিনি বাঁকুড়া টিভির খবরের জেরে সাড়া দিয়ে এবং বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের জনগণের আবেদনে সাড়া দিয়ে অবশেষে রাস্তা রিপেয়ারিং করার নির্দেশ দিলেন। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়, দেখতে থাকুন। কিন্তু জয়পুর ব্লকের বিডিও, জয়পুর ব্লকের পঞ্চায়েত সমিতি, জয়পুর ব্লকের তৃণমূলের নেতারা চোখে ঠুলি বেঁধে আছেন, দিন পেরিয়ে যাচ্ছেন এবং ইতিমধ্যে এই রাস্তা খারাপের জন্য কিন্তু তিনটি অ্যাক্সিডেন্ট ঘটে গেল। তিনটি অ্যাক্সিডেন্ট, এর দায় কে নেবে? মুখ্যমন্ত্রী আপনি নেবেন? পিসি আপনি নেবেন? আপনার আসলে এই তৃণমূল দলটারই হচ্ছে এই ধরনের নীতি যে মানুষ মরে গেলে তারপরে রাস্তা বাগাবেন, দু লক্ষ করে টাকা দিবেন। কিন্তু আমি বলতে চাই দিদি, হে পিসি, দু লক্ষ টাকার বিনিময়ে কোনো মানুষের জীবন কি ফিরে পাওয়া যায়? দাদা কি নাম?
শ্রীকান্ত নন্দী।
আচ্ছা, এই রাস্তাটার অবস্থা কেমন ছিল?
অবস্থা একবারই খারাপ, যাতায়াত করা যাচ্ছিল না তো মোটে।
এই যে বাঁকুড়া টিভির খবরের জেরে আজকে এই রাস্তাটা সারানো হচ্ছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে যে হ্যাঁ হোক, কাজটা হোক।
আপনি কি মনে করেন এই লক্ষ্মীর ভান্ডার, পথশ্রী, যুবশ্রী, উমুকশ্রী, তারপর হচ্ছে পিসিশ্রী, দিদিশ্রী, এগুলো না দিয়ে রাস্তাঘাট বাগানোর জন্য টাকা অ্যাভেলেবল করা উচিত?
হ্যাঁ হ্যাঁ, রাস্তাঘাটে যেমন মানুষ যাতায়াত করতে পারে, হ্যাঁ করা যেমন করতে পারে যেমন।
আপনি কি মনে করেন যে রাস্তাঘাটই হচ্ছে মানুষের উন্নয়নই হলো মানুষের প্রকৃত উন্নয়ন?
হ্যাঁ, উন্নয়ন উন্নয়ন রাস্তাটা না করলে মানুষ যাতায়াত করবে কি করে? মানে যাতায়াত যেতে ভয় লাগে খুব, রাস্তায় চাপতে মনে হয় ভয় লাগে যে গাড়ি ঘোড়ার চাপ এত, তার উপরে এই রাস্তার এই চাপ, কি করে আগানো যায়? মনে হয়নি যে এই রাস্তায় পেরিয়ে যায়। হ্যাঁ।
আপনারা শুনলেন, পাবলিক বলছে, পাবলিক বলছে যেই রাস্তা বাগানো দরকার, লক্ষ্মীর ভান্ডার দরকার নেই, যুবশ্রী দরকার নেই, পথশ্রী দরকার নেই। মাননীয় বেগম, মাননীয় পিসি, মাননীয় দিদি, আপনি রাস্তাঘাটের জন্য টাকা বরাদ্দ করেন, কারণ PWD দপ্তর বলছে টাকা নেই। তাহলে পশ্চিমবাংলার টাকাগুলো কোথায় যাচ্ছে? না আপনার ভাইদের মাধ্যমে আপনার কালীঘাটের টালি তোলায় সেই জকের ধন হিসাবে জমা হচ্ছে। এই রাস্তাটা সারানো হচ্ছে, কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
এই যে দাদা রাস্তাটা সারানো হচ্ছে, কেমন লাগছে?
রাস্তা কাজ হলে ভালো লাগবে। রাস্তা
রাস্তাটা তো অত্যন্ত খারাপ অবস্থায় ছিল।
খারাপই তখন গোটাটাই আছে, এখন কাজ তো এই শুরু হয়েছে।
দেখুন বাসের ড্রাইভাররা কি বলছেন, গোটা রাস্তা খারাপ, তাহলে দিদিমণি কি করে বলছেন? এই পিসি কি করে বলছেন? কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার কি করে বলছেন? বেগম চিফ মিনিস্টার কি করে বলছেন যে পশ্চিমবাংলার উন্নয়ন হয়েছে? সেদিনে এই বর্ধমানের বৈঠকে বলেছেন এমন উন্নয়ন কখনো হয়নি, কিন্তু পশ্চিমবাংলার উন্নয়ন মানুষ দেখতে পাচ্ছে। কংগ্রেস আমল দেখেছে, বাম আমল দেখেছে, যে আমলে কিন্তু এই ধরনের রাস্তা কেউ দেখেনি, কেউ দেখেনি রাস্তা, এই ধরনের রাস্তা। আর বাঁকুড়া টিভিতে খবর হয়েছিল, সেই খবরের জেরে কিন্তু রাস্তা বাগানো হচ্ছে। জয়পুর ব্লকের বিডিও, জয়পুর পঞ্চায়েত সমিতি, জয়পুর ব্লকের তৃণমূল নেতারা রাস্তা বাগানোর বিষয়ে কোনো কি নাম?
হাফিজুল।
আচ্ছা, এই যে রাস্তাটা কেমন অবস্থায় ছিল?
রাস্তা খুব খারাপ অবস্থায় ছিল।
আজকে এই বাঁকুড়া টিভির খবরের জেরেতে রাস্তাটা বাগানো হচ্ছে, কেমন লাগছে?
ভালো লাগছে।
পাবলিক বলছেন যে রাস্তা বাগানো উচিত, পাবলিক বলছেন রাস্তা বাগানো উচিত। এই কন্যাশ্রী, পথশ্রী, যুবশ্রী, দিদিশ্রী, পিসিশ্রী এইসব দেওয়ার দরকার নেই, রাস্তা বাগান। কারণ রাস্তার উন্নয়ন হলে জনগণের উন্নয়ন হবে। দেখতে থাকুন সেই খবর একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।